ইসরায়েলে এক অত্যন্ত পরহেজগার ব্যক্তি ছিলেন, যিনি তার স্ত্রী সন্তানদের ছেড়ে আল্লাহর ইবাদাতে মগ্ন হওয়ার সংকল্প করেন। তিনি সমুদ্রের মাঝে এক পাথরের উপর একটি ছোট্ট ছাপড়া তৈরি করে সেখানে বসবাস করতে থাকেন এবং পূর্ণভাবে আল্লাহর ইবাদাতে নিমগ্ন হয়ে যান। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তে এই ধরনের বিচ্ছিন্ন সাধনায় নিযুক্ত হওয়া বৈধ নয়, তবে তখন এটি বৈধ ছিল। আল্লাহ তাআলা তার খাবার ও পানীয়ের জন্য সেই পাথরের উপর একটি বিশেষ ব্যবস্থা করে দেন। সেখানে একটি স্বচ্ছ ও মিষ্টি পানির ঝর্ণা বের করে দেন, যাতে সে ঠান্ডা পানি পেতে পারে। তদুপরি আল্লাহর হুকুমে সেই পাথরের পাশে একটি অনার গাছ জন্ম নেয়, যা থেকে বিশাল আকারের ডালিম ফল হতো এবং সে তা আহার করত। প্রতিদিন সে একটি আনার খেত এবং এক গ্লাস পানি পান করত এবং সারাদিন ও সারারাত ইবাদাতে মশগুল থাকত। সে এভাবেই পাঁচ বছর পার করে দিল। যখন তার মৃত্যুর সময় এলো, তখন সে আল্লাহর দরবারে দোয়া করল, হে আল্লাহ, আমি আমার সমস্ত জীবন তোমার ইবাদাতে কাটিয়েছি, এখন আমার অন্তিম সময় এসে গেছে। আমার একমাত্র অনুরোধ হল, যখন আমার মৃত্যু হবে তখন যেন আমি সেজদার অবস্থায় থাকি এবং তুমি আমার দেহকে কিয়ামত পর্যন্ত সংরক্ষিত রাখো, যাতে কিয়ামতের দিন যখন আমাকে পুনরুত্থিত করা হবে তখন আমি সেজদার অবস্থায় উঠতে পারি। আল্লাহ রাব্বুল ইজ্জত তার এই দোয়া কবুল করে নিলেন এবং সে সেজদার অবস্থায় মৃত্যুবরণ করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আজ পর্যন্ত তার দেহ সেজদার অবস্থায় সংরক্ষিত রয়েছে এবং তার নিরাপত্তার জন্য আল্লাহ সেখানে ঘন ঝোপঝাড় সৃষ্টি করেছেন। মানুষ ওই জায়গায় যেতে ভয় পায়। যদি লোকজন সেই স্থানে সহজেই পৌঁছে যেত, তাহলে সেটি পূজা পাঠের কেন্দ্রস্থল হয়ে যেত। আল্লাহ সুবানাহু তাআলা সেই স্থানে বড় বড় ও ঘন বৃক্ষ সৃষ্টি করেছেন এবং মানুষের মনে এমন এক ভাব সৃষ্টি করেছেন যাতে তারা শুধু ওই স্থানেই সীমাবদ্ধ না থেকে আল্লাহর ইবাদতের প্রতি মনোযোগ দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর পর বান্দাকে আল্লাহর দরবারে যখন তার হাজিরা হলো, তখন আল্লাহ তাআলা ইরশাদ করলেন, হে আমার বান্দা, আমি আমার ফজল ও করুণার মাধ্যমে তোমাকে মাফ করে দিয়েছি। তারপর তিনি ফেরেশতাদের আদেশ দিলেন, আমার এই বান্দার নাম জান্নাতের উচ্চ স্থানে লিখে দাও। কিন্তু তখন সেই ইবাদতকারী ব্যক্তির মনে এক চিন্তা উদয় হলো, আমি তো পাঁচ শত বছর ধরে ইবাদত করেছি, স্ত্রী সন্তান সবকিছু ত্যাগ করেছি, দুনিয়ার সব মোহ মায়া ছেড়ে সমুদ্রের এক নির্জন টিলার ওপর বসে ইবাদাতে মগ্ন থেকেছি, অথচ আজ আল্লাহ তাআলা বলছেন, আমি আমার ফজল দ্বারা তোমাকে ক্ষমা করে দিলাম। তাহলে আমার এত ইবাদতের কি হলো? অন্তত এটুকু তো বলতে পারতেন যে আমার নামাজ, রোজা এবং কঠোর সাধনার কারণে আমাকে জান্নাত দেওয়া হচ্ছে। এই চিন্তাটি তার মনে আসতেই আল্লাহ রাব্বুল ইজ্জত, যিনি অন্তরের সকল চিন্তা জানেন, ফেরেশতাদের আদেশ দিলেন, একে জান্নাতের দিকে নয়, বরং জাহান্নামের দিকে নিয়ে যাও। তবে জাহান্নামের ভেতরে প্রবেশ করিও না, বরং জাহান্নাম থেকে পাঁচশত মাইল দূরে রাখো, যাতে সে জাহান্নামের প্রখর তাপ ও যন্ত্রণা অনুভব করতে পারে। ফেরেশতারা আল্লাহর আদেশ অনুসারে তাকে সেখানে পৌঁছে দিল। তখনই সে জাহান্নামের তীব্র গরম অনুভব করতে শুরু করল।
তাপ অনুভূত হতেই সে ছটফট করতে লাগল এবং তৃষ্ণার্ত হয়ে পানি পানি বলতে লাগল। জাহান্নাম থেকে এত দূরত্ব থাকা সত্ত্বেও সে এমন তৃষ্ণা অনুভব করল যে তার পুরো দেহ শুকিয়ে কাটার মতো হয়ে গেল। ঠিক এই মুহূর্তে একটি হাত প্রকাশ পেল, যার মধ্যে ঠান্ডা পানি ভর্তি একটি পাত্র ছিল। সে দৌড়ে গিয়ে বলল, হে আল্লাহর বান্দা, আমাকে পানি দাও, তৃষার তীব্রতায় আমি কষ্টে আছি। কিন্তু হাতটি পেছনে সরে গেল এবং একটি আওয়াজ ভেসে এলো, এই পানি তুমি পাবে, তবে এর একটি মূল্য আছে। সে জিজ্ঞাসা করল, কি মূল্য? উত্তর এল, পাঁচ বছরের ইবাদত। সে বলল, তাহলে আমাকে পানি দিয়ে দাও, আমার কাছে পাঁচ বছরের ইবাদত রয়েছে। অবশেষে সে নিজের ইবাদত দিয়ে এক পাত্র পানি কিনে নিল। পানি পান করার পর যখন তার কিছুটা প্রাণ ফিরে এলো, তখন আল্লাহ রাব্বুল ইজ্জত ফেরেশতাদের উদ্দেশ্যে বললেন, তাকে আবার ফিরিয়ে আনো। ফেরেশতারা তাকে আবার আল্লাহর দরবারে উপস্থিত করল। আল্লাহ তাআলা বললেন, হে আমার বান্দা, তুমি পাঁচ বছরের ইবাদত একটি পানির পাত্রের বিনিময়ে দিয়ে দিয়েছ, কিন্তু দুনিয়াতে তুমি পাঁচ শত বছর ধরে যে ঝর্ণার ঠান্ডা পানি পান করে এসেছ তার হিসাব দাও। সমুদ্রের এক পাহাড়ের উপর আমি তোমার জন্য যে আনারের গাছ রোপণ করেছিলাম এবং তুমি পাঁচ শত বছর ধরে যে ফল খেয়েছ তার হিসাব দাও, হিসাব দাও। তুমি দুনিয়াতে যত নিঃশ্বাস নিয়েছ তার হিসাব দাও। আমি তোমাকে যত সম্পদ, যত স্বাস্থ্য দিয়েছি তার বদলে তুমি কত ইবাদত করেছ? আমি তোমাকে চোখ দিয়েছি দেখার জন্য, কান দিয়েছি শোনার জন্য, জিহ্বা দিয়েছি কথা বলার জন্য। এছাড়াও তোমাকে অসংখ্য নিয়ামত দিয়েছি। এসব নিয়ামতের বদলে তুমি কত নামাজ, কত রোজা, কত নফল ইবাদত করে এসেছ? যদি তুমি পাঁচ শত বছর পর্যন্ত ইবাদত করেও থাকো, তবুও সেই ইবাদতের শক্তি ও সাহস আমিই তোমাকে দিয়েছি। সেই শক্তির বিনিময়ে তোমার কাছে কত ইবাদত আছে? আমি যদি তোমাকে ইবাদতের শক্তি ও ইচ্ছাশক্তি না দিতাম, তাহলে তুমি কিছুই করতে না। আমি তোমাকে খাবার ও পানি দিয়েছি, তবুও তুমি দাবি করছো যে তুমি অনেক কিছু করেছ। আজ তুমি তার প্রতিদান চাও? ওহে মানুষ, তুমি যা কিছু করেছ সবই আমার দয়া ও করুণার মাধ্যমে হয়েছে। বলো তো, তুমি নিজের পক্ষ থেকে কি করেছ? যদি কিছু থাকে তবে তা উপস্থাপন করো। এই কথা শুনে বান্দা হতভম্ব হয়ে গেল এবং আল্লাহর দরবারে কেঁদে কেঁদে বলল, হে আল্লাহ, নিঃসন্দেহে মুক্তি শুধুমাত্র আপনার অনুগ্রহের মাধ্যমে সম্ভব, কোনো আমল বা কর্মের মাধ্যমে নয়। এই ঘটনায় আমাদের জন্য শিক্ষা হল, মানুষ যেন কখনো নিজের ইবাদত ও আমল নিয়ে অহংকার না করে। মুক্তি ও সাফল্য কেবলমাত্র আল্লাহর রহমতের ওপর নির্ভরশীল। যদি কোনো মানুষ কিছু পরিমাণ ইবাদত করে, তাহলে তা নিজের কৃতিত্ব মনে করবেন না, বরং এটিকে আল্লাহ তাআলার অনুগ্রহ ও দয়া ভাবুন, কারণ তিনিই তাকে নিজের দরবারে আসার তৌফিক দান করেছেন।
দেখুন, পাঁচ শত বছরের ইবাদত ধূলিসাৎ হয়ে গেল, আর নাজাতের মাধ্যম হল আল্লাহর অনুগ্রহ। আল্লাহর অনুগ্রহের লক্ষণ হল মানুষের নেক ও পবিত্র হওয়া। তার নেক আমলগুলো প্রমাণ করে যে সে আল্লাহ তাআলার কত বড় অনুগ্রহপ্রাপ্ত। কেননা আল্লাহ আমাদের ইবাদতের মুখাপেক্ষী নন, বরং আমরা নিজের কল্যাণের জন্যই ইবাদত করি। নিঃসন্দেহে আল্লাহ তাআলা অভাবমুক্ত ও অমুখাপেক্ষী। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বলুন আল্লাহ রহমান, আল্লাহ দয়ালু। যতটা সম্ভব এটি শেয়ার করুন, যাতে আপনার সঙ্গে আপনার বন্ধুদেরও উপকার হয়। আল্লাহ তাআলা আমাদের এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ ও আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বুল আলামিন। ভিডিওটা পছন্দ হলে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন।